Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আসলে আগে আমরা জানতে চাই গুনাহ বলতে কি বোঝায়, আসলে গুনাহটা কি, এটা একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। গুনাহ শব্দ আগে হলো এটা উর্দু এবং পার্সি শব্দ,
জি
সেখান থেকে এখন গুনাহ বাংলায়ও গুনাহ শব্দ লেখে, পাপ আর কি।
জি,
বাংলায় বললে পাপ, উর্দুতে ফার্সিতে বললে গুনাহ, আরবিতে বললে কয়েকগুলা কতগুলো শব্দ আছে, জাম বলা হয়, তা এসম বলা হয়, ইসমন, জাম্বুন, এই শব্দগুলো বলা হয় আরবিতে। বাংলায় পাপ এক কথায় আল্লাহর অবাধ্য যে কোনো কথা এবং কর্ম, আল্লাহ এবং আল্লাহ রসুলের অবাধ্য যে কোনো কথা এবং কর্ম পাপ বলে বিবেচিত হবে। যেটা আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহ রসুল নিষেধ করেছেন, সেটা যদি কেউ করে সেটা পাপ বলে বিবেচিত হবে, গুনাহ বলে বিবেচিত হবে। জি,
মানে গুনাহ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য যে কোনো কাজ, সেটাই হলো গুনাহ।
যে কোনো কাজ গুনাহ।
জি, আমরা খুব সংক্ষেপে ছোট্ট করে যেটা বুঝলাম যে গুনাহ বলতে আসলে এটাই বোঝায়। প্রিয় দর্শক, আসলে আশা করছি আমরা বুঝতে পেরেছি গুনাহ বলতে কি বোঝায়।